মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারি, আর তারপরই মালদাহে অতি সক্রিয় পিএইচই। জল চুরির অভিযোগে প্রায় পঞ্চাশ জন গ্রামবাসীর বিরুদ্ধে এফআইআর দায়ের ইংরেজবাজার থানায়। প্রয়োজনীয় নথি জমা করার পরই পাইপলাইনের সংযোগ দেওয়া হয়েছে, তাহলে কেন মামলা? পাল্টা দাবি গ্রামবাসীদের। বিক্ষোভ প্রদর্শন মালদার ইংরেজবাজারে লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত পিএইচই দপ্তরে। মালদার ইংরেজবাজার থানার বিনোদপুর গ্রাম পঞ্চায়েতে সাতটারি, নয়াপাড়া সহ একাধিক এলাকার গ্রামবাসীদের অভিযোগ, সরকারি প্রকল্পের সুবিধা পেলেও এখনও মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর স্বপ্নের জল জীবন জল মিশন প্রকল্পের মাধ্যমে তাদের বাড়িতে জলের পাইপলাইনের সংযোগ দেওয়া হয়েছিল। এর জন্য তারা স্থানীয় পাম্প অপারেটরের কাছে প্রয়োজনীয় আধার কার্ড এবং ভোটার কার্ডের নথি জমা দিয়েছিল। অথচ পিএইচই দপ্তর থেকে জল চুরির মামলা করা হয়েছে তাদের নামে।
কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা হয়েছিল কি দুই বছর আগে কালো পাইপ দিয়ে আমাদেরকে জল দেওয়ার কথা বলে আর জেরক্স নিয়েছিল আধার কার্ডের আর মোবাইল নম্বর, আর আমরা জল ঠিক মতন পাচ্ছি না, আর তবুও আমাদের নামে কেস হয়ে গেছে।
কেসে কি বলা হয়েছে?
কেসে চুরি করা করেছি আমরা। আমাদেরকে সরকার বা সরকার দিয়েছিল কালো কালো পাইপের জল, আবার এখন বলছে কি চুরি করে নিয়েছে।
তারপরে আজকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা
কি এসে
পিআইচিতে এসেছিলাম, তারপরে আমরা এখানে ওই englisbazar থানাতে এসে সব কথাবার্তা উকিল নিয়ে কথাবার্তা হলো।
ইংলিশ বাজার কতজনের নামে এসেছে এরকম?
চল্লিশ পঞ্চাশ জনের শুধু আমার পাড়াতে আছে, সাতটাটি নতুন পাড়াতে
আপ- আপ- আপনাদের কি সরকার থেকে জল জলের পাইপ দেওয়া হয়েছিল?
সরকার থেকে দিয়ে হয়েছিল।
কি তারপরে কি হলো?
তারপরে হলো কি কেস হয়ে গেছে।
কেস হয়েছে, মামলা হয়েছে।
হ্যাঁ, শুধু আধার কার্ড জমা করেছিল, আধার কার্ড আর মোবাইল নম্বর, আর আমাদেরকে আমাদেরকে কোনো কাগজ দেয়নি।
তারা তো আপনাদেরকে সরকার জল দিচ্ছে, আবার সরকারি কেস করছে, আপনারা কি আতঙ্কে আছেন?
আতঙ্কে থাকবো না, ঘুম আসছে না, গরিব দুঃখী লোক আছে সবাই। মেম্বারের কাছে যাচ্ছে, জেলা এই পঞ্চায়েত সমিতির মেম্বার কাছে যাচ্ছে, ওকে ঘুমাতে দিচ্ছে না ঠিক মতন। আমাদের নামে কোনো আজ পর্যন্ত পুলিশ স্টেশন থেকে কোনো কোনো রকম এফআইআর হয়নি, আজ প্রথম হলো আমাদের।
আমরা এসেছি বিনোদপুর জিপি থেকে, সাতটারি গ্রাম থেকে, নয়াটলা থেকে। আমাদের এই নয়াটলাতে জল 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 প্রকল্পের জল মিশন প্রকল্পের বাড়ি বাড়ি কানেকশন দেওয়া হয়েছিল এবং প্রত্যেকের বাড়ি থেকে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া হয়েছিল এবং ভোটার কার্ড নেওয়ার কানেকশন দেওয়া হয়েছিল। এবং তারপরে কিছুদিন পরে এই প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের নামে একটা জল চুরির মামলার একটা নোটিশ এসছে। তা আমরা থানাতে যোগাযোগ করলাম, থানা থেকে বললো যে পিএইচডি ডিপার্টমেন্ট এটা মামলা করেছে।
এখানে কেন এসছেন তো?
আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, পিএইচডি ডিপার্টমেন্ট থেকে একটা মিথ্যা মামলা করেছে, তিনশো ছাব্বিশ ধারা এ তিনটা ধারায় মামলা আমাদের করেছে আমাদের নামে।
আপনারা কি চাইছেন? কেন
আমরা যে চাইছি যে আমরা তো সরকারি প্রকল্পের সুবিধা নিয়েছি এবং স্থানীয় অপারেটরকে আমরা ভোটার কার্ড, আধার কার্ড দিয়েছিলাম, সে কার্ডের ভিত্তিতে আমাদেরকে বাড়ি বাড়ি কালো পাইপের মাধ্যমে জল দিয়েছিল এবং পরে আমরা মাস চারেক পর দেখছি আমাদের নামে একটা মামলার নোটিশ এসেছে। এই মামলার জন্য আমি আমরা এখন পিএইচডি ডিপার্টমেন্টে এসেছি।
কেন করা হয়েছিল আপনাদের নামে?
আমাদের এখন বলছে অফিসাররা যে আপনারা জল চুরি করেছেন, কিন্তু আমরা তো কোনো জল চুরি করিনি। আমরা স্থানীয় অপারেটর এবং অফিসে অফিসে যারা অফিসার ছিলেন তাদের সাথে আমরা আধার কার্ড তাদেরকে আমরা আধার কার্ড দিয়েছিলাম, ভোটার কার্ড দিয়েছিলাম। সেই প্রকল্প এই এর মাধ্যমে আমাদের বাড়িতে কানেকশন করে গেছে। এখন মিথ্যা মামলা আমাদের নামে করে দিয়েছে।
উন- এ, ওনারা কি বলছেন অফিসাররা?
এখন আমরা অফিসে এসেছিলাম যে মেন অফিসারে আসছে আসেনি, এখন বলছে যে বারোটার দিকে আসবে, তার জন্য আমরা একটু অপেক্ষায় আছি।
আ-
কালকে এসেছিলাম, কালকেও করে গেছি।
কালকে এসেছিলাম আমরা, কালকে এসেছিলাম, কালকে অফিসার ছিল না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই মামলাটা আমাদের নাম থেকে প্রত্যাহার করতে হবে।
Bureau news, Bangla Times.